ونصلي على رسوله الكريم। হাদিয়া আসছে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আমাদের জীবনের মাকসাদই এটা যে আল্লাহকে খুঁজে পাওয়া, আল্লাহকে খুঁজে পাওয়া, আল্লাহর হওয়া, আল্লাহর ভালোবাসাই জীবনের মাকসাদ। মাকসাদ যেন পোত না হয়। আর মাকসাদ জীব বিহীন জীবন এটা এই একটা উল্টাপাল্টা জীবন। নৌকা, নৌকার মাঝির একটা লক্ষ্য থাকতে হয় যে আমি ভৈরব ঘাটে নিয়ে নৌকা ভিড়াবো, অথবা বুড়িগঙ্গা অথবা চট্টগ্রাম, একটা টার্গেট থাকতে হয়। নৌকা, লঞ্চ, জাহাজ, স্টিমার টার্গেট অনুযায়ী চলে। টার্গেট নাই, এমনি সাগরে নৌকা চালাইতেছে, তো তার তো কোনো কুল নাই। এমনইভাবে যার টার্গেট নাই আল্লাহকে পাওয়া, তার জীবনের কোনো কুল নাই, কুলহীন, পাগলের মতো ঘুরবে, অস্থির, পেরেশান, খানা ভালো লাগে না, ঘুম ভালো লাগে না, মা বাবা ভালো লাগে না, স্ত্রীর সাথে দুর্ব্যবহার, ছেলে মেয়ের সাথে দুর্ব্যবহার, মা বাবার সাথে দুর্ব্যবহার, সিগারেট, নেশা, দৌড়াদৌড়ি, ছুটাছুটি, কুল নাই তো, টার্গেট নাই। টার্গেট বানানো আল্লাহ, আল্লাহকে পেতে হবে, আল্লাহর মহব্বত হাসিল করতে হবে, আল্লাহর নৈকট্য হাসিল করতে হবে, এটা হচ্ছে টার্গেট। আর এটাকে টার্গেট বানাইলে ব্যবসা বাণিজ্য ছাড়তে হবে এরকম না, চাকরি ছাড়তে হবে এরকম না, যে যেখানে আছে সেখানেই থাকবে। টার্গেট শুধু কি? আল্লাহকে পাওয়া। টার্গেট শুধু আল্লাহ। তখন জীবনটা সুন্দর হয়, গতিশীল হয়, অস্থিরতা দূর হয়, পেরেশানি দূর হয়। ভাই আল্লাহ বলছে মা বাবার খেদমত করতে, মা বাবার খেদমত করে। আল্লাহ বলছেন স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে, ভালো ব্যবহার করে। এই মনে হয় কয়েকদিন আগে আমার শায়েকের একটা নসিহত আসছে যে হাজার হাজার হজ উমরা নফল উদ্দেশ্য, হাজার হাজার হজ উমরার চেয়ে স্ত্রীর সাথে সুন্দর আচরণ আল্লাহ পাকের দরবারে দাম বেশি। কি কথা!
হাজার হাজার হজ উমরার চেয়েও স্ত্রীর সাথে ভালো ব্যবহারের দাম আল্লাহ পাকের কাছে বেশি, কারণ ওটা তো নফল, পরের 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 থেকে নফল, আর এটা তো ফরজ। এ বেচারি কার কাছে যাবে? মা বাপ ছেড়ে আইছে, ভাই বোন ছেড়ে আইছে, বান্ধবী বন্ধু ঘর বাড়ি ছেড়ে আইছে। যার কাছে আসছে সে যদি সারাদিন দুর্ব্যবহার করে তো সে বাঁচবে কিসের আশায়? তার বাঁচার আর তো অবলম্বন রইল না। হইতে পারে তাকে পছন্দ হয় না, হইতে পারে কালা বেশি, মোটা বেশি, বাইটটা বেশি, ব্যবহার খারাপ। এটা মাথায় রাখতেই হবে যে যে তার সংসারটা এই সংসার না ভাঙুক, সংসার টিকে থাকুক, তাকে স্ত্রীর বকা শুনতে হবে, এটা ছাড়া রাস্তা নাই। বকা শোনা লাগবেই, প্রয়োজনে মায়ের মুর খাইলেন, সংসার টিকে রাখতে হবে। এখন জামানা খারাপ হয়ে গেছে। আল্লাহ রাসুলও তো চুপ থাকতেন, আমাজানরা এটা সেটা বলতো, অনেক কথা বলতেন, নবীজি চুপ থাকতেন। তো এই জামানায় আর তাদের যারা দুর্বল তাদের মুখ চলে বেশি। সামান্য একটা ব্যাপার, এক ঘন্টা বকবো, দুই ঘন্টা বকবে, না বইকা মানে অন্যদের হইলেও ঘুমের ট্যাবলেট খাইতে হয়, আর এদের হইলেও বকতে হবে, নাহলে ঘুম আসবে না। দেশ গ্রামে আমরা দেখছি সকালবেলা ঝগড়া শুরু হয়, দুপুর সন্ধ্যা যাইয়া রাত্রে শুয়ে গেছে, শুয়ে শুয়ে এই ঘর থেকে একটা বলে, হে ঘর থেকে আরেকটা বলে, এই অবস্থা। আল্লাহ হেফাজত করেন। তো এই বস শুনে নেওয়া, কিছু করার নাই, ধৈর্য ধরা। ফাইন কারিহতুমুহুন্না আসা আন তাকরাহু শাইয়ান কি ইয়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীর, এরকম না, ইয়াজআলাল্লাহু ফিহিন্না খায়রান কাসীরা। আল্লাহ পাক বলতেছেন যদি এদেরকে পছন্দ না লাগে কোনো কারণে, ফাইন কারিহতুমুহুন্না, স্ত্রীকে ভালো লাগে না, হইতে পারে এমন জিনিসকে তুমি অপছন্দ করো যেটার মধ্যে আল্লাহ পাক হাজার হাজার কল্যাণ রাখছেন। তেন উপায় নাই তো, হয়তো তার অত্যাচার সয়ে নিলে আল্লাহ নেক সন্তান দিবেন, তার অত্যাচার সয়ে নিলে আল্লাহ আমার ইজ্জত বাড়াবেন, তার বকাঝকা সয়ে নিলে হয়তো এই আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবেন।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। যারা বিয়ে শাদী করে নাই তাদের মাথায় ওটা রাখা, কিছু করার নাই। গরু যেটা ভালো দুধ দেয় সেটার লাথি দুই সেটা খাওয়াই লাগে, নাহলে দুধ দুইবে কেমনে? ঘোড়া যেগুলো বেশি তেজি সবার আগে চলে যায়, এগুলো আবার একটু পাগলা মার্কা হয়, মালিকরে গুতা মুতা মাইরা দেয়। তো জীবনের টার্গেট বানানো আল্লাহকে পাওয়া, এটাই টার্গেট। এই টার্গেটে আমরা অগ্রসর হই। তো আল্লাহকে পাওয়া সহজ হবে। আল্লাহ যারা আল্লাহকে পাইছেন বা সেই পথে আছেন তাদের সাথী হওয়া। কেউ যাবে রাশিয়া, কেউ যাবে মদিনা। এখন আপনার মদিনা যাইতে ইচ্ছা, আপনি যদি রাশিয়াওয়ালাদের সাথে যাইয়া যোগ দেন তো মদিনা তো যাইতে পারবেন না। যারা আল্লাহকে চায়, আল্লাহর পথে হাঁটে, আল্লাহর জন্য কান্দে, আল্লাহকে খোঁজে, তাদের সাথী হওয়া, তাদের সাথে উঠা বসা করা। খারাপ বন্ধুবান্ধব, আড্ডা ফাড্ডা, ঘোরাঘুরি, গল্প স্বল্প, মোবাইল, এই সেই, তাদেরকে সঙ্গ না দেওয়া, না মিশা। এক মিনিটের খারাপ সঙ্গ একটা জীবনকে শেষ করে দেয়। এক মিনিটের খারাপ সঙ্গ। মানুষ যত খারাপ কাজ শিখে সব খারাপ সঙ্গর কাছ থেকে শিখে। কোনোভাবে খারাপ লোকদের সাথে না মিশা, নিজের সন্তানদেরকেও খারাপ ছেলেদের সাথে মিশতে না দেওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। তো আমরা জীবনের লক্ষ্য বানাই। আগের জুমার বয়ান গেল তিন কথার উপরে: মাফ করা, ধৈর্য ধরা, আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে, ফায়সালার উপরে সন্তুষ্ট থাকা। আর এটা হইল টার্গেট বানানো কি? আল্লাহকে পাওয়া। হাঁটবো আর আল্লাহর সাথে কথা বলবো। কি সুন্দর আকাশ, আল্লাহ কি সুন্দর আকাশ বানাইছেন, আল্লাহ কি সুন্দর চাঁদ বানাইছেন। একটা ফলের দিকে নজর গেল, আল্লাহ কি সুন্দর কালার, কি সুন্দর গ্রান। হ্যাঁ, এরপরে মাছের দিকে নজর গেল, কি সুন্দর করে আল্লাহ মাছ বানাইছেন। পানির উপরে আসলে মরে যায়, আর আমরা পানির নিচে গেলে মরে যাই। কি আশ্চর্য বিষয়, আল্লাহর কুদরত। এক একটা লতা, এক একটা পাতা, এক একটা ফুল, এক একটা পাখি, কি সুন্দর। বিল্ডিং এ কত দামি দামি রং দেয়, কদিন পরে রং শেষ। আর গরুর গায়ে আল্লাহ যে রং লাগাইয়া দিছে, বেড়ালের গায়ে যে রং লাগাই দিছে, জীবনে রং জ্বলে, রং যেটা দিছেন আছেই আছে। মোরগের গায়ে যে রং দিয়ে দিছেন, রাতা যেগুলো, রাতা রাতা নেই কয়, এরা যখন মানে পরিপূর্ণ বয়সে পৌঁছায়, এদের যে রং বাইর হয়, নতুন নতুন পশম বাইর হয়, কি আকর্ষণ সুন্দর।
এইগুলা দেখার আল্লাহরে বলা, আল্লাহ কি আপনার কি কুদরত। এইগুলা ভাবতে ভাবতে মানুষ আল্লাহর ওলি হবে। এগুলা ভাবতে ভাবতে। আমাদের এই যে দাঁত, এই ভাত যে আমরা খাই, এই সামনের দাঁত এগুলো দিয়ে ভাত খাইতে পারবো, গোস্ত খাইতে পারবো, ফল চাবাইতে পারবো, কি খাইতে পারবো এই দাঁত এগুলা দিয়া? কেমন যেন এগুলা বেকার, সব খানা ওই মানির দাঁতে। আল্লাহর কি কুদরত, যদি এগুলা মানির দাঁতে বসাই দিতেন, আবার মানির দাঁত যদি এখানে নিয়ে আইতেন, তাহলে আমরা কলা কামড় দিতাম কিভাবে, বিস্কিট কামড় দিতাম কিভাবে, হ্যাঁ সালাদ কামড় দিতাম কিভাবে? আল্লাহর কি সেটিং, আল্লাহ পাকের কি সেটিং, কি কুদরত, সর্ব অঙ্গে কুদরত আল্লাহ পাকের, সর্ব অঙ্গে, সর্ব অঙ্গে আল্লাহ পাকের কুদরত। একই চেহারা, এখান দিয়ে মোষ বাইর হয়, এখান দিয়ে বুড়ো বাইর হয়, মোষ বড় হয়, বুড়ো তো আর বড় হয় না। বুড়ুরে নির্দেশ দিয়ে দিয়েছেন তুই আর লম্বা হবি না, আর এটারে বলছেন যে তুই লম্বা হবি। কুদরত না। এরপরে দেখেন হাতের নখ, এটা বড় হয়, দাঁত বড় হয় না। যদি দাঁতও হাতের নখের মতো বড় হইতো, কি পেরেশানিতে আমরা পড়লাম। এটা কাটলাম বা কি দিয়ে, আর কাটতে গেলে বাঁকা হইতো, সোজা হইতো, তেড়া হইতো। আল্লাহর কুদরত। নিজেকে নিয়ে চিন্তা করলে মানুষ আল্লাহর ওলি হয়ে যাবে, আল্লাহর ঠিকানা পেয়ে যাবে। নিজেকে নিয়ে চিন্তা করলে এত কুদরত কাজ করতেছে। আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের সকলকে আল্লাহকে খুঁজে পাওয়ার তৌফিক দান করেন। সহজ হইল গুনাহ থেকে বাঁচা, কিছু সময় জিকির করা, আর আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা, সুসম্পর্ক। শুধু মজলিসে বসলে উঠা বসা বলা হয়েছে, মজলিস তো উঠা বসা না, উঠা বসা, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা, সুসম্পর্ক, দেখা সাক্ষাৎ, পরামর্শ করে কাজ করা, এইভাবে মানুষ আল্লাহর ঠিকানা পেয়ে যায়। আল্লাহ পাক সকলের প্রতি দয়া করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।